আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আজকে আমরা শিখব ইংরেজি ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত। তাহলে আমি যেইভাবে বলি সবাই আমার সাথে সাথে বলার চেষ্টা করবে, ঠিক আছে বন্ধুরা? চলো তাহলে শুরু করি। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. Okay বন্ধুরা, আমরা এগুলো বারবার প্র্যাকটিস করব, ঠিক আছে? আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবে, ঠিক আছে? ভালো থেকো বন্ধুরা। আর অবশ্যই এই গরমে সবাই রোদে বাইরে যাবে না, ঠিক আছে? বাসা।